আমরা বেসিক্যালি টাইলসে ডিল করে থাকি টাইলস আর গ্রেনাইটে আমরা স্পেশালিস্ট আমরা এই দুটোতেই ডিল করে থাকি এবং আমরা পিওরলি হোলসেলার এগুলো এছাড়া আপনাদেরকে যেটা বলছিলাম বারো টাকা দামের এটা হচ্ছে বারো টাকা দামের টাইলসের বর্ডার এগুলো পার পিস বারো টাকা এগুলোকে চার দুইয়ের টালি বলা হয় চার দুইয়ের এনলেস সিরিজ এরকমভাবে পাথরের মতো এগুলোর ভেন্স মিলতে মিলতেই যাবে পার্কিং টাইলস অথবা রুফ টাইলস এগুলোকে পার্কিং টাইলস অথবা রুফ টাইলস বলা হয়ে থাকে এগুলোকে উডেন প্ল্যাঙ্ক বলা হয়ে থাকে এগুলো আট ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি আট ইঞ্চি চ কড়াই লম্বায় আপনার হচ্ছে চল্লিশ ইঞ্চি এটা স্পেশাল কালার হাই গ্লস চারশো টাকা করে বাক্স এটাও চারশো টাকা বাক্স এগু এটা তিনশো টাকা বাক্স এদিকেও রয়েছে তিনশো টাকা বাক্স এইগুলো সমস্ত তিনশো আশি টাকা করে বাক্স এক বাক্সে পাঁচ পিস থাকবে এবং দশ স্কোয়ার ফিট কভার করবে এরপরে চলে আসি হাইডেপ এলিভিশন অথবা হচ্ছে স্টোন সিরিজের টাইলস এগুলোকে বলা হয়ে থাকে আমরা যত বেসিন রাখি সবই আমাদের কাছে ডিজাইনার বেসিন উপরে আপনারা আমাদের কাছে টেবিল টপ বেসিন দেখতে পাচ্ছেন এছাড়া আপনারা আমাদের এখানে হচ্ছে মূর্তিও দেখতে পারবেন মার্বেল ডাস্ট মার্বেলের মূর্তিও আমরা রেখে থাকি এইগুলো আমাদের এখানে স্টেপ রাইজার আছে আপনারা তার সাথে স্টেপ রাইজারও দেখে নিন দিশা মার্বেলে আপনাদের সবাইকে স্বাগত আমার নাম দীপঙ্কর বসাক আমাদের দোকানটা উপস্থিত নিউ টাউন কালুর মোড় এটি আপনারা বিধাননগর স্টেশন থেকে দুশো বাস ধরে কালুর মোড়ে আসতে পারেন অথবা আপনারা ইকো পার্ক গেট নাম্বার ওয়ান পুলিশ ফাড়ির সামনে থেকে অটো ধরে কালুর মোড়ে আসতে পারেন আজ আমরা বেসিক্যালি টাইলসে ডিল করে থাকি টাইলস আর গ্রেনাইটে আমরা স্পেশালিস্ট আমরা এই দুটোতেই ডিল করে থাকি এবং আমরা পিওরলি হোলসেলার তো আমরা হোলসেল প্রাইসেই মেটেরিয়াল দিয়ে থাকি ইন জেনারেল আমরা আপনারা যদি রিটেলেও আমাদের থেকে মাল নিতে চান তাহলেও আমরা হোলসেল প্রাইসেই দিয়ে থাকি আজ আমি আপনাদেরকে টাইলস দেখাবো অ্যাকচুয়ালি টাইলস মার্কেটে বিক্রি হচ্ছে প্রচণ্ড উল্টোপাল্টা দামে তো টাইলস একটা মধ্যবিত্ত বাড়ি মানুষ যখন টাইলস নিতে যায় তখন তার বাড়িটা বানাতে তার কস্টিং অনেক পরিমাণে বেড়ে যায় তো আসুন আজকে আমি আপনাদের টাইলসের কালেকশানগুলো আর তার দাম আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রথমেই আমি আপনাদেরকে চার দুইয়ের টালি দেখাবো এগুলোকে চার দুইয়ের টালি বলা হয় চার দুইয়ের এনলেস সিরিজ ভাবে পাথরের মতো এগুলোর ভেন্স মিলতে মিলতেই যাবে এইগুলোর এইগুলো হচ্ছে আপনার ৪০ টাকা স্কোয়ার ফিট ছশো টাকা বাক্স এক বাক্সে আপনার দু পিস করে থাকবে এবং ষোলো স্কোয়ার ফিট কভার করবে এটিও চার এর টালি এগুলো সব চার দুয়ের টালি আর আমাদের এখানে প্রত্যেকটা মালের দাম লিখে দেওয়া থাকে আপনার এরকম না যে ভিডিও দেখে আসার পরে যে দাম আপনার উল্টোপাল্টা কিছু হবে প্রতিটা মালের দাম আমাদের এখানে দিয়ে দেওয়া থাকে এগুলো সবই চার এর টালি আছে ৪০ টাকা স্কোয়ার ফিট ৬৫০ পঞ্চাশ টাকা করে বাক্স এগুলো চার দুইয়ের টালির মধ্যে আছে এরপরে চলে আসি আমরা এখানে আমাদের কাছে ম্যাট সিরিজের টালি এইগুলো ম্যাট সিরিজের টালি এক বাক্সে আপনার দুই দুইয়ের টালি এক বাক্সে আপনার চার পিস থাকবে ষোলো স্কোয়ার ফিট কভার করবে পাঁচশো দশ টাকা পরে বাক্স আচ্ছা এরপরে আমরা চলে আসি হচ্ছে যে পার্কিং টাইলস অথবা রুফ টাইলস এগুলোকে পার্কিং টাইলস অথবা রুফ টাইলস বলা হয়ে থাকে এগুলো বারো এম এম করে থিকনেস হয় বারো এম করে এগুলো মোটা এগুলো আপনার পার্কিং রুফ গার্ডেন এরিয়া যেখানে ইচ্ছা লাগাতে পারবেন এগুলোকে অ্যাকচুয়ালি হেভি ডিউটি টাইলস বলা হয়ে থাকে মোটামুটি বাইশ থেকে আঠাশ টনের ওয়েট ক্যাপাসিটি ডিপেন্ড অন সারফেস তো এগুলোর আপনার দাম তিনশো টাকা বাক্স এক বাক্সে আপনার পাঁচ পিস থাকবে এবং এইট পয়েন্ট কভার করবে আচ্ছা এরপরে আমরা চলে আসি একটু এক্সক্লুসিভ কালেকশানের মধ্যে এগুলো আমাদের আটশো ষোলোশোর টালি অথবা চৌষট্টি বত্রিশের টালি এগুলোকে বলা হয়ে থাকে এগুলো আপনার হচ্ছে এক বাক্সে আপনার হচ্ছে দু পিস করে থাকবে এবং টোয়েন্টি সেভেন কভার করবে এগুলি সত্তর টাকা স্কোয়ার ফিট আর যদি বাক্স হিসাবে দাম জানতে চান তাহলে উনিশশো তিরিশ টাকা করে বাক্স আচ্ছা এরপরে আমরা চলে আসি আমাদের নতুন বছরের জন্য কিছু নতুন কালেকশান অলরেডি আমাদের কাছে এসে গেছে এগুলোকে উডেন প্ল্যাঙ্ক বলা হয়ে থাকে এগুলো আট ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি আট ইঞ্চি চড়ায় লম্বাই আপনার হচ্ছে চল্লিশ ইঞ্চি এগুলোকে উডেন প্ল্যাঙ্ক একদম ঘরে লাগালে মনে হবে যে আপনারা পুরো ঘরের মধ্যে আপনারা হচ্ছে যে একদম সেগুন কাঠ বা শাল কাঠের ফ্লোরিং করেছেন খুব সুন্দর এগুলো হয় আর এগুলোর দাম মানে খুবই চ্যালেঞ্জিং রেট আপনার পঞ্চান্ন টাকা করে স্কোয়ার ফুট এগুলো পঞ্চান্ন টাকা করে স্কোয়ার ফিট এরপরে আমরা চলে আসি ডবল চার্জ মেটেরিয়ালে এগুলিকে ডবল চার্জ মেটিরিয়াল বা ডবল লেয়ার অথবা ডবল কোটেড মেটেরিয়াল বলা হয়ে থাকে এগুলোর দাম ছশো পঞ্চাশ টাকা করে বাক্স এক বাক্সে আপনার চার পিস থাকবে এবং ষোলো স্কোয়ার ফিট কভার করবে এটা মোরকন সিরিজের টাইলস পাঁচশো পঞ্চাশ টাকা বাক্স এরপরে চলে আসি কন্ট্রাক্টর বা প্রোমোটারদের সব থেকে পছন্দের মাল ন্যানো পাঁচশো তিরিশ টাকা করে বাক্স এক বাক্সে চার পিস থাকবে ষোলো স্কোয়ার ফিট কভার করবে এখানে আরও অনেক কালেকশান আছে এখানে আরও অনেক চার দুয়ের কালেকশন আছে চার দুইয়ের ম্যাটেরও কালেকশান আছে চার দুইয়ের গ্লসিরও কালেকশান আছে সবই দেখতে পারেন সব টাইলসের দাম আমাদের এখানে ফেলে দেওয়া থাকে কোনো অসুবিধা নেই কিছু নেই কেন কি আপনারা যদি আসেন মানে এরকম না যে আপনারা দেখার পরে আপনাদের টাইলসের দাম ভিডিও দেখার পরে বেড়েই যাবে আমাদের এখানে সব টাইলসের দাম আমরা লিখে দিয়ে থাকি এরপরে চলে আসি আমরা ওয়াল টাইলসে এগুলিকে ওয়াল টাইলস বলা হয়ে থাকে দুই একের টালি এক বাক্সে আপনার পাঁচ পিস থাকবে এবং আপনার হচ্ছে দশ স্কোয়ার ফিট কভার করবে এগুলোর দাম তিনশো আশি টাকা করে বাক্স এগুলো এটাও তিনশো আশি টাকা এটা স্পেশাল কালার হাই গ্লস চারশো আশি টাকা করে বাক্স এটাও চারশো আশি টাকা বাক্স এগু এটা তিনশো আশি টাকা বাক্স এদিকেও রয়েছে তিনশো আশি টাকা বাক্স এগুলো সমস্ত তিনশো আশি টাকা করে বাক্স এক বাক্সে পাঁচ পিস থাকবে এবং দশ স্কোয়ার ফিট কভার করবে এরপরে চলে আসি হাইডেপথ এলিভিশন অথবা হচ্ছে স্টোন সিরিজের টাইলস এগুলোকে বলা হয়ে থাকে এগুলো এক বাক্সে পাঁচ পিস থাকবে সেভেন পয়েন্ট ফাইভ স্কোয়ার ফিট কভার করবে দুশো নব্বই টাকা করে বাক্স এগুলো এটা দেখুন একটা ব্রিকের মধ্যে আছে খুব সুন্দর এটা একটা সুগার ফিনিশের মধ্যে আছে এক বাক্সে পাঁচ পিস থাকবে এবং ষোলো স্কোয়ার এবং সেভেন পয়েন্ট ফাইভ স্কোয়ার ফুট কভার করবে এগুলো সমস্ত খুবই সুন্দর এই টাইলসগুলোর ডিজাইন খুবই সুন্দর এরপরে চলে আঠেরো বারো নর্মাল টাইলস আঠেরো বারো গ্লসি সিরিজের টাইলস এগুলো এক বাক্সে আপনার পিস করে থাকবে আবারও বলছি এক বাক্সে ছ পিস করে থাকবে নয় স্কোয়ার ফুট কভার করবে দুশো পঞ্চাশ টাকা প্রতি বাক্স হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এইগুলো কিচেন কনসেপ্ট এগুলো দেখুন এগুলো কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে এগুলো সমস্ত কিচেন কনসেপ্ট এটা টয়লেট কনসেপ্ট এটাও টয়লেট কনসেপ্টের মধ্যে বলতে পারেন এটা হচ্ছে যে আপনার ঠাকুর ঘরের কনসেপ্ট বা এটা আপনার কিচেন কনসেপ্ট এগুলো ঠাকুর ঘরের কনসেপ্ট এইগুলো সমস্ত ঠাকুর ঘরের কনসেপ্টের মধ্যে রয়েছে এখানে আপনার কিছু ব্রিক কনসেপ্টের ব্রিক বলি আমরা এখানে কিছু এলিভিশন কনসেপ্টের মধ্যে দিয়েছি এটা ফ্লাওয়ার কনসেপ্ট এরপরে আরও দেখাচ্ছি এটা একটু ডিপ কালারের মধ্যে একটা কনসেপ্ট রয়েছে এটাও টয়লেট কনসেপ্ট এখানে হচ্ছে এটা খুব হাই সেলেবেল লেভেল প্রোডাক্ট এটা থ্রি ডি কনসেপ্ট এটা এখন সবচেয়ে বেশি চলছে এগুলো থ্রি কনসেপ্টের মধ্যে রয়েছে এটা সিনারি কনসেপ্ট এগুলো সিনারি কনসেপ্টের মধ্যে রয়েছে বিভিন্ন রয়েছে আরও ডিজাইন্স আমাদের এখানে রয়েছে এটা ব্রিক কনসেপ্টের মধ্যে রয়েছে এগুলো থ্রি ডি কনসেপ্টের মধ্যে রয়েছে ভিডিওটা অ্যাকচুয়ালি খুব ছোট করব খুব শর্ট করবো বলে খুব তাড়াতাড়ি আমি মেটেরিয়ালগুলো দেখাচ্ছি কোনো আপনাদের যদি অসুবিধা হয় আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে কল করে অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা ফটো চেয়ে নিতে পারেন কোনো অসুবিধা কিছু নেই আপনারা ভিডিও কলেও আপনারা হচ্ছে মেটেরিয়াল বুকিং করতে পারেন আচ্ছা তার সাথে সাথে আমি এখানে কোম্পানিগুলো দেখিয়ে দিই আঠেরো বারো টালি আমাদের কাছে এক্সো টাইলস ব্র্যান্ডের আছে হানড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ এছাড়া আমাদের কাছে হচ্ছে যে হেভি এখানে হচ্ছে যে দুই একের টালি হেভিকন ব্র্যান্ডের আছে সবই আইসো সার্টিফাইড এবং হানড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ মেটেরিয়াল আমাদের এখানে প্রত্যেকটা মেটিরিয়ালের এখানে ব্যাচ নাম্বার এভরিথিং আমাদের এখানে করে দেওয়া থাকে প্রত্যেকটা মেটেরিয়ালের ব্যাচ নাম্বার ম্যানুফ্যাকচারিং ডেট সমস্ত কিছু আমাদের এখানে পরিষ্কারভাবে করে দেওয়া থাকে কোনো অসুবিধা কিছু নেই এছাড়া রয়েছে আপনার আটশো টালি রোলজা ব্র্যান্ডের আছে সার্টিফাইড এছাড়া রয়েছে ইন্টাইল ব্র্যান্ডের টালি এর চার দুয়ের টালি আমাদের কাছে ইন্টাইল ব্র্যান্ডের আছে সেটাও আইসো সার্টিফাইড সমস্ত টালি আমাদের প্রিমিয়াম আমরা কোনো কমার্শিয়াল কোয়ালিটির টাইলস অথবা হচ্ছে যে সেকেন্ড কোয়ালিটি টাইলসের মধ্যে ডিল করে থাকি না আমরা সেকেন্ড কোয়ালিটির টাইলস বা কমার্শিয়াল কোয়ালিটির টাইলসে ডিল করি না আমরা যাই ডিল করি সমস্ত কিছু প্রিমিয়াম টাইলসে ডিল করে থাকি আচ্ছা এরপরে চলে আসুন এরপরে দেখাচ্ছি সেমি জিবিটি টাইলস এগুলো সেমি জিবিটি বলা হয়ে থাকে এই টাইলসগুলোকে এর গ্লস একটু কম এর দামও একটু কম এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে বাক্স এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা বাক্স সেমি ভেট্রিফায়েড টাইলস আছে এগুলো এইটা পাঁচশো পঞ্চাশ এক বাক্সে আপনার পিস থাকবে এবং ষোলো স্কোয়ার ফিট কভার করবে এইগুলো দুই দুইয়ের হাই গ্লস টাইলস বলা হয়ে থাকে ফুললি ভেট্রিফায়েড ফুল্লি ওয়াটারপ্রুফ এবং হচ্ছে যে প্রচণ্ড শক্ত মেটেরিয়াল এবং হচ্ছে যে ফুল্লি জিবিটি জীবনে গ্লেজ ভেট্রিফায়েড টাইলস এগুলো ছশো কুড়ি টাকা করে বাক্স দুই দুই এগুলো ছশো কুড়ি টাকা করে বাক্স দুই দুইয়ের টালি এক বাক্সে চার পিস করে থাকবে এবং ষোলো স্কোয়ার ফিট কভার করবে তার সাথে আমাদের এখানে বেসিনেরও কালেকশান আছে আমরা যত বেসিন রাখি সবই আমাদের কাছে ডিজাইনার বেসিন উপরে আপনারা আমাদের কাছে টেবিল টপ বেসিন দেখতে পাচ্ছেন এছাড়া আপনারা আমাদের এখানে হচ্ছে মূর্তিও দেখতে পারবেন মার্বেল ডাস্ট মার্বেলের মূর্তিও আমরা রেখে থাকি এগুলো আমাদের এখানে স্টেপ রাইজার আছে আপনারা তার সাথে স্টেপ রাইজারও দেখে নিন এগুলো স্টেপ রাইজার রয়েছে আমাদের এখানে এখানে মার্বেলের মূর্তি এগুলো এখন সিঁড়ির জন্য একদম নতুন মেটেরিয়াল এগুলো আপনারা দেখুন এরও নতুন অনেক কালেকশান খুব শিগগিরই চলে আসবে এদিকেও সমস্ত মূর্তির আমাদের কাছে কালেকশানস রয়েছে এছাড়াও আমাদের কাছে রয়েছে সুইমিং পুল টাইলস এগুলিকে সুইমিং পুল টাইলস বলা হয়ে থাকে এগুলো সুইমিং পুল এগুলোও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এছাড়াও আমাদের কাছে কোমোটেরও বিভিন্ন ভ্যারাইটি রয়েছে পি ট্র্যাপ এস ট্র্যাপ কোমোট নর্মাল ডাব্লিউসি সবই পেয়ে যাবেন এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পেবেলস এগুলোকে পেবেলস বলা হয়ে থাকে পেবেলসও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পেবেলস গ্রেবেলস আমরা সমস্ত কিছুতেই ডিল করে থাকি বিভিন্ন কালারের পেবেলস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এছাড়াও রয়েছে আমাদের কাছে হচ্ছে রাঙ্গলি। এছাড়াও রয়েছে বর্ডার এগুলোকে বর্ডার বলা হয়ে থাকে টাইলসের বর্ডার এগুলো তিরিশ টাকা করে এগুলো পিস এগুলো আপনার হচ্ছে পঞ্চাশ টাকা করে পিস উপরের এগুলো আপনার পঁচাত্তর টাকা করে পিস এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের পোস্টার্স পেয়ে যাবেন এগুলোকে পোস্টার্স বলা হয়ে থাকে আপনারা যদি মডিফাইড পোস্টার্স চান বা আপনারা যদি আপনাদের পার্সোনাল পিকচার যদি এরকম টাইলসে বানাতে চান সেগুলোও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন রঙ্গোলি এগুলোকে রঙ্গোলি বলা হয়ে থাকে এটি একটি ছয় ছাড়ের রঙ্গোলি খুব সুন্দর এগুলো দাম এইটা পুরো সেটটার দাম সাত হাজার দুশো টাকা এটা ছয় ফুট বাই চার ফুটেও আছে এছাড়া দু ফুট বাই মানে দু ফুট বাই দু ফুটে চার পিস অর্থাৎ চার ফুট বাই চার ফুটের রঙ্গোলিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এখানে আমাদের কাছে সিঙ্ক আছে আপনারা সিঙ্কও পেয়ে যাবেন আর হচ্ছে যে এদিকেও সব ডিজাইনার বেসিনস আছে আর হচ্ছে এদিকে আছে গ্রেবেলস এগুলোকে গ্রেবেলস বলা হয়ে থাকে বিভিন্ন আর্কিটেক্টের এগুলো দরকার পড়ে থাকে এগুলোও আমরা সাপ্লাই করে থাকি এগুলোকে গ্রেবেলস বলা হয়ে থাকে বিভিন্ন কালারের গ্রেবেলস হয়ে থাকে এগুলো এছাড়া আপনাদেরকে যেটা বলছিলাম বারো টাকা দাম এটা হচ্ছে বারো টাকা দামের টাইলসের বর্ডার এগুলোর পার পিস বারো টাকা এক বাক্সে একটা এক পিসের দাম বারো টাকা দশ ইঞ্চি বাই তিন ইঞ্চির এগুলো সাইজ হয় এগুলো বারো টাকা করে পিস আপনারা দেখতে পাবেন গ্রেনাইট আমাদের কাছে বিভিন্ন রকমের গ্রেনাইট রয়েছে এগুলোকে গ্রেনাইট বলা হয়ে থাকে এগুলো হচ্ছে আপনার একশো কুড়ি টাকা করে স্কোয়ার ফিট প্রচণ্ড সুন্দর এটাও গ্রেনাইট আছে এগুলো আরও বিভিন্ন কালারের রয়েছে ব্ল্যাকও রয়েছে এদিকে চলে আসুন ব্ল্যাক নাইট এটাও একশো কুড়ি টাকা করে স্কোয়ার ফুট এই হচ্ছে আমাদের দিশা মার্বেলসের দোকান এই হচ্ছে আমাদের দিশা মার্বেলসের দোকান আমাদের এটাই শোরুম আর তার সাথেই আমাদের স্টক ইয়ার্ড আপনারা এসে এখানে আমাদের মেটেরিয়াল লোডিং হচ্ছে আর এটাই হচ্ছে আমাদের পুরো স্টক ইয়ার্ড আমাদের গোডাউনের সাথে স্টক আপনারা যদি কোনো মেটেরিয়ালের ব্যাপারে যদি আপনাদের কোনো ইনকোয়ারি থাকে তাহলে আপনারা সরাসরি এখান থেকে গুগল করে সেই কোম্পানির নাম নিয়ে আপনারা মানে মেটেরিয়ালের ব্যাপারে সার্চ করতে পারেন তো আমাদের এখানে সমস্ত কিছু ওপেন থাকে এখানে এটা আমাদের স্টক ইয়ার্ড পুরো আমাদের এখানে পুরো স্টক ভর্তি থাকে আপনারা বিভিন্ন প্রোজেক্টসের জন্য আমরা সবসময় আমাদের কাছে মেটেরিয়াল অ্যাভেলেবেল থাকে আমাদের হিউজ স্টক আপনারা দেখে বুঝতে পারছেন তো আপনারা এখান থেকে সরাসরি আপনারা হচ্ছে যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আপনারা ফোন করে আপনারা সরাসরি দিশা মার্বেলসে আসুন এবং আপনাদের জন্য এবং আপনাদের বাড়ির জন্য সঠিক দামে এবং সঠিক কোয়ালিটি প্রোডাক্ট আপনারা আপনাদের বাড়ির জন্য নিয়ে যান আমরা অল আমরা এন্টার বেঙ্গল বিহার উড়িষ্যা ঝাড়খণ্ড আমরা সমস্ত জায়গাতেই ট্রান্সপোর্ট করে থাকি ইভেন আমরা অ্যান্ডামান্সেও মাল পাঠিয়ে থাকি তো হচ্ছে ট্রান্সপোর্টের কোনো সমস্যা নেই ট্রান্সপোর্টের জন্য আমরা মিনিমাল যেটুখানি রেট হয় আমরা সেটাই নিয়ে থাকি মোটামুটি যদি আপনার দেড় টনের গাড়ি হয় তাহলে সেটা আঠেরো টাকা করে কিলোমিটার নেয় এবং যদি আপনার সাড়ে তিন টনের গাড়ি হয় তাহলে সেটা বাইশ টাকা করে কিলোমিটার নেয় এরকমভাবেই ট্রান্সপোর্টের চার্জ হয় আর লোকাল হলে সেটা একটা থৌকো পয়সা ওরা নিয়ে থাকে ট্রান্সপোর্ট তো সেটা কোনো অসুবিধা নেই ট্রান্সপোর্টটা চার্জে কেউ যেহেতু আমরা হোলসেলার আমরা কোনো কিছু ফ্রি দিতে পারি না তো ট্রান্সপোর্টটা চার্জেবল কিন্তু হচ্ছে যে যেটা নমিনাল এবং যেটা সঠিক ন্যায্য চার্জ সেটাই ট্রান্সপোর্টে নেওয়া হয়ে থাকে তো আমার শেষে এটাই বক্তব্য টাইলসের দোকান মার্কেটে প্রচুর আছে তো আপনারা একবার আমাদের দোকানে আসুন তার সাথে সাথে আপনারা বাকি দোকানগুলোতেও ভিজিট করুন আপনারা আমার থেকে এস্টিমেট নিন বাকিদের থেকে এস্টিমেট নিন এবং তারপরে যেখানে আপনাদের সঠিক মনে হবে যে সঠিক কোয়ালিটির মাল আমি সঠিক দামে পাচ্ছি আমি আমি সেখান থেকে আপনারা মেটিরিয়াল পার্চেস করবেন এটা একটা অনেক লং টার্ম ইনভেস্টমেন্ট তো আপনারা যখন পারচেস করবেন আপনারা দয়া করে বোকা হয়ে যাবেন না টাইলস কেনার সময় আপনারা একটু ভালোভাবে বিচার বিবেচনা করে এবং হচ্ছে যাচাই করে আপনারা মেটেরিয়ালটা পারচেস করুন তো আপনাদের কাছে এটাই আপনাদের কাছে আমার বলার যে আপনারা হচ্ছে যে একবার দিশা মার্বেলসে ভিজিট করুন এবং আমাদের মেটিরিয়ালগুলো দেখুন সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন ধন্যবাদ